অভিযান চালিয়ে বিপুল পরিমাণ কফ সিরাপ উদ্ধার করলো কোচবিহার পুন্ডিবাড়ি থানার পুলিশ। শনিবার সকালে এই অভিযান চালায় পুলিশ। বাড়িতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণে এই কফ সিরাপ উদ্ধার করে পুন্ডিবাড়ি থানার পুলিশ। জানা গেছে, শনিবার সকালে রাজারহাট তল্লিতলা এলাকায় একটি বাড়িতে অভিযান চালায় পুন্ডিবাড়ি থানার পুলিশ। এই বাড়িতে অভিযান চালিয়ে প্রচুর পরিমাণে নিষিদ্ধ কফ সিরাপ উদ্ধার করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছন দুই নং ব্লকের বিডিও বিশ্বজিৎ মণ্ডল, পুন্ডিবাড়ি থানার ওসি সোনম মাহেশ্বরী সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। এদিন এই বাড়ি থেকে আনুমানিক পনেরো কার্টুন কফ সিরাপ উদ্ধার করেন পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, এই বাড়িতে স্থানীয় এক যুবক ভাড়া থাকেন। এই ভাড়া বাড়িতে এই যুবক নিষিদ্ধ কফ সিরাপ মজুত করতেন বলে জানা গেছে। পুলিশ ইতিমধ্যেই অভিযুক্ত এই যুবককে আটক করেছে। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে গোটা এলাকায়।
বিষয় রয়েছে।
বিষয় বলতে এখানে যাত্রাপুর টাকাগাছ অঞ্চলের যাত্রাপুর গ্রাম এটা, হ্যাঁ, দুশো নম্বর বুথ। কথা হলো যে এই বাড়িতে শুনলাম যে ভাড়া থাকে, ওই কাপ সিরাপ নিয়ে সকালবেলা রেড করে গেছে। হ্যাঁ, তাই পুলিশ আসছে, আমি আসলাম দেখতে। হ্যাঁ, এটাই বিষয় আর কিছু
মানে যিনি ভাড়া থাকে, কতদিন থেকে এখানে ভাড়া থাকেন?
সেটা আমি কিছু বলতে পারবো না কতদিন ভাড়া।
বাড়ির মালিকের কি নাম দাদা?
বাড়ির মালিকের নাম প্রদীপ, কি জানি টাইটেলটা আমি ঠিক জানি না, প্রদীপ, আমরা প্রদীপটা বলে চিনি আর কি।
আচ্ছা আচ্ছা
এখন কি পুলিশ রয়েছে?
হ্যাঁ, পুলিশ আছে এখানে।
আহ, কোনো কিছু কি উদ্ধার হয়েছে এখান থেকে?
তা এখান থেকে কাপ সিরাপ উদ্ধার হয়েছে মোটামুটি দশ পেটি না কত পেটি কাপ সিরাপ উদ্ধার হয়েছে।
কতখানি হয়েছে, কিরকম কোনো আই
আচ্ছা আচ্ছা।
আপনার নাম দাদা?
আমার নাম অভিজিৎ দেবনাথ।
বিষয় রয়েছে।
পুলিশ সিজার চালাচ্ছে এখনো, এই ওরা ইনফরমেশন কালেক্ট করে নিয়ে চলছে, রাস্তায় আটকে ছিল, তারপরে ওখান থেকে বাড়ির খবর পাওয়া গেছে। ভেতরে গিয়ে ফিফটিন কার্টুন কোডেন ফসফেট,
কত প্যাকেট এসে ধরা হলো?
পনেরো প্যাকেট এখন, পনেরোটা কার্টুন আর কি, এখনো কাউন্টিং চলছে, সিজার চলছে।
স্যার, কেউ কি আটক রয়েছে?
হ্যাঁ, কিন্তু সেটা এখন নাম বলা যাবে না।